First Aid চ্যানেলে সকলকে স্বাগতম, সকলকে সালাম ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি হচ্ছে যে ট্রিটমেন্ট না ম্যাজিক, অসুস্থ গরু সুস্থ হলো। এই যে আমার আগের ভিডিওটি আছে, গরুটিকে যে ট্রিটমেন্ট করেছিলাম, ট্রিটমেন্ট করার পরে কেমন আছে সেটাই আমি আজকে দেখাতে চলেছি। তো চলুন আর দেরি না করে শুরু করি আমাদের এই ভিডিওটি। এই যে দেখছেন গরুটা সুস্থ হয়ে গেছে, খাওয়া দাওয়া করতেছে। এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আগের ভিডিওটা গিয়ে দেখবেন এবং কি তাহলে কিন্তু মানে আরও ডিটেলসে ভালো করে বুঝতে পারবেন যে কি হয়েছিল, কেমন অসুস্থ ছিল, আজকে কতটা সুস্থ হয়েছে। তো সত্যি খুব ভালো লাগছে আজকে সুস্থ হওয়ার পরে। কিন্তু আমি বারবার বলছি যে এই ভিডিওটা দেখার আগে ওই ভিডিওটা দেখবেন যে কেমন করে অসুস্থ ছিল, কি গুরুতর অসুস্থ ছিল এবং কি ম্যাজিকের মতন কি করে সুস্থ হয়েছে, তাহলে কিন্তু আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। এই ভিডিওটা দেখলে খালি বুঝতে পারবেন না। তো আমরা ফলো আপে করতে যাই এবং কি যাওয়ার পরে আমরা এই যে ওকে ইঞ্জেকশন করতেছি এবং মোটামুটি যা পরিস্থিতি অনেকটাই সুস্থ। এবং অনেকেই বলেছিল বা অনেকেই ভেবেছিল যে না হয়তো গরুটা বাঁচবে না, মানে মারা যাবে, কিন্তু অশেষ কৃপা আল্লাহর দোয়াই বা ঈশ্বর ভগবানের কৃপায় আমাদের এই যে বোকাজীবটি বা গরুটি বেঁচে গেছে এবং আজকে অনেকটাই সুস্থ এবং খাওয়া দাওয়া করতেছে। সত্যি সত্যি খুব একটা ভালো পরিস্থিতি এবং মানে একটা ছোটোখাটো একটা খুশির দিন। এবং এই যে পশু খামারিটি ভাইটি, তার কাছেও একটা কিন্তু খুশির দিন। তো ট্রিটমেন্ট করার পরে আজকে অনেকটাই সুস্থ আছে, স্বাভাবিক আছে। এবং এই যে এইরকমের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কেমন লাগছে আপনারা প্লিজ প্লিজ একটু কমেন্ট করবেন, লাইক করবেন, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন। কেন যে অনেকের বাড়িতে গবাদি পশু আছে, তাদেরকেও চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করানোর কথা বলবেন এবং কি ওনারাও যেন ভিডিওটা দেখে এবং তাদেরও যেন কিছুটা কাজে লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।